প্রিয় বন্ধুরা, আমাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটিতে আমাদের অজান্তেই অ্যাপসগুলা অটো আপডেট হতে থাকে, আর এই অটো আপডেটের ফলে নিত্য নতুন সমস্যা হতে পারে আমাদের ফোনে। তাই এই অটো আপডেট সেটিংটি অবশ্যই বন্ধ করে রাখতে হবে। চলুন দেখা যাক কীভাবে এই অটো আপডেট সেটিংটি বন্ধ করতে হয়। এখানে আমাদের ফোনে থাকা Play Store অ্যাপসে চলে যাব। প্রথমে Play Store অ্যাপসে যাওয়ার পরে উপরের দিকে ডান পাশে নামের একটা আইকন দেখতে পাবেন, এই নামের আইকনের উপরে ক্লিক করবেন। তারপর এখানে লেখা পাবেন সেটিংস, সেটিংসে ক্লিক করুন। সেটিংসে ক্লিক করার পর এখানে নেটওয়ার্ক পারফরমেন্স লেখা পাবেন, নেটওয়ার্ক পারফরমেন্সে ক্লিক করুন। নেটওয়ার্ক পারফরমেন্স ক্লিক করার পর এখানে লেখা পাবেন অটো আপডেট অ্যাপস, এই অটো আপডেট অ্যাপসে ক্লিক করুন। অটো আপডেটে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশান পাবেন। এই অপশানের একেবারে নিচের দিকে যে লেখাটা don't auto update apps, এই don't auto update অ্যাপসের উপরে আপনি টিকমার্ক তুলে দেবেন। এই don't auto update অ্যাপসে টিকমার্ক তুলে দিলে আপনার ফোনের সেটিংসগুলো অটো আপডেট হওয়া বন্ধ হবে এবং আপনার ফোনটি সুরক্ষিত থাকবে। ধন্যবাদ সবাইকে।